আপনারা ইউনিফর্মের পুলিশকে যতটুকু দেখেন, সেই সিদ্ধান্ত পুলিশ একা নেয় না, সেটাও আপনাকে মনে রাখতে হবে। সেই সিদ্ধান্ত রাষ্ট্র থেকে আসে, সেই সিদ্ধান্ত রাষ্ট্রের একটা গ্রুপ অফ পিপল নেয়। কিন্তু আমরা যখন ইউনিফর্ম পরে আপনার সামনে দাঁড়াই, 25 জন লোক, মনে হয় যে রাষ্ট্রের সব নির্যাতন শুধু পুলিশ করছে। নেভার, পুলিশ একা করে না এই জিনিস। রাষ্ট্রের পুরা গ্রুপ অফ পিপল এই কাহিনী করছে। রাষ্ট্রের গ্রুপ অফ পিপলের ডিসিশনে এই নির্যাতন হয়েছে। আমরা নির্দ্বিধায় আপনাদের কাছে যদি পুলিশ প্রশাসনের, পুলিশের কোনো ব্যক্তির মানে কৃতকর্ম, আমাদের সম্মানিত যে প্রিন্সিপাল মহোদয় যে বললেন, সেটা স্বীকার করেই বলি, আমাদের কিছু লোক অবশ্যই ইউনিফর্মের কাজ কারণে আপনার সামনে বেশি চোখে পড়ছে। আমার দায়িত্বের কারণে, আমার জব নেচারের কারণে আপনার সামনে আমি বেশি দাঁড়াইছি। কিন্তু ওই যে ঘরের মধ্যে যেখানে সিদ্ধান্ত হয়েছে, সেখানে শুধু পুলিশ ছিল না। আপনারা যারা রাজনৈতিক সচেতন মহল আছেন, যারা শিক্ষিত লোকজন আছেন, যারা অন্যান্য নেতৃবৃন্দ আছেন, তারা ভালো করে জানেন, নাটোর জেলায় যদি ক্র্যাকডাউন হয়ে থাকে, সে ক্র্যাকডাউনের ডিসিশন শুধু পুলিশ সুপার একা নেয় নাই, সেটা গ্রুপ অফ পিপল যারা ছিল, যারা জানেন, তারা মিলে নিছে, পুলিশ দিয়ে ইমপ্লিমেন্ট করাইছে, পুলিশকে ব্যবহার করছে বেশি। এই জন্য পুলিশ আজকে ভিলেন হয়েছে সবচেয়ে বেশি রাষ্ট্রের কাছে, কিন্তু বাকি অনেকে ধরাছোঁয়ার বাইরে চলে গেছে। এটা আপনাকে চিন্তা করতে হবে। আমি যে বক্তব্য দিছি, এটা আমি কনফিডেন্টলি বলতেছি, আমি দায়িত্ব নিয়ে বলতেছি এই কথা। এই সিদ্ধান্তের সাথে যারা সম্পৃক্ত, এই সিদ্ধান্তের সাথে যারা বাহাবা দিছে, যেই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য অন্য ডিপার্টমেন্ট থেকে আপনাকে উদ্বুদ্ধ করছে, তারাও পুলিশের থেকে কম দায়ী না এই জুলাই ক্র্যাকডাউনের জন্য। এটা আমি অ্যাজ এ পুলিশ সুপার হিসেবে আপনাকে বলতে পারবো। তাদেরকেও দায়িত্ব নিতে হবে, তাদেরকেও রাষ্ট্রের কাছে ক্ষমা চাইতে হবে। আমার ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ মহোদয় যেমন রাষ্ট্রের সকলের কাছে ক্ষমা চাইছে জুলাইয়ের পরে, আমি অ্যাজ এ পুলিশ সুপার নাটোরে যোগদানের পরে আমি অনুষ্ঠানে আপনাদের কাছে সেই ক্ষমা প্রার্থনা করছি। আমার পুলিশের লোক যদি এই ক্র্যাকডাউনের সাথে যতটুকু জড়িত ছিল, সেটার দায় দায়িত্ব অবশ্যই আমি নেব, আমি নিছি। আমি সেটা ক্ষমা প্রার্থনা অতীতেও করছি, আজকেও করতে রাজি। এই জুলাই শহীদ পরিবারের সংবর্ধনা অনুষ্ঠানও আমি সেই দায় স্বীকার করে ক্ষমা চাইতে আমার কোনো মানে আমার দ্বিধা নেই, আমি দ্বিধা বোধ করতে রাজি না। আমি ভিতরে যা বিশ্বাস করি সেটা আমি বক্তব্যে বলি, সেটা।